বক্তব্য দিয়েছেন, এমনকি বক্তার মুখ ঢাকা, পাশে দুইজন নিরাপত্তা রক্ষী দাঁড়িয়ে রয়েছে অস্ত্র হাতে নিয়ে। এই বক্তব্য দেওয়ার পর রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে। তিনি বারবার বলছিলেন জিহাদের কথা, ভারতের বিরুদ্ধে জিহাদ করতে চাচ্ছে তারা। তাহলে কারা এই লোক? তাহলে কি পাকিস্তান বা অন্য কোনো দেশ থেকে তাদেরকে আনা হয়েছে? এমনকি ভারত ইতিমধ্যে ভিডিও দেখে কাঁপতে শুরু করে দিয়েছে। ইতিমধ্যে ভারতের মিডিয়াগুলো বলছে ভারতের কয়েক এক দেশের পতাকা পোড়াচ্ছে আর এক দেশ, এমনকি Bangladesh এর পতাকা পোড়াচ্ছে ভারত। সে নিয়ে কিন্তু রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়েছে Bangladesh ও ভারত জুড়ে। রীতিমতো সারা বিশ্বেও অবাক হয়েছে এরকম দৃশ্য দেখে। কেননা Bangladesh ও ভারতের যে বন্ধুত্ব সম্পর্ক ছিল গত সতেরো বছর, এমনকি এখন কয়েকদিনের ভিতরে সেটি কিভাবে এত শত্রুতে পরিণত হয়েছে তা দেখে রীতিমতো সকলে অবাক হয়েছেন। দর্শক, আপনারা জানেন Bangladesh এর বিষয় নিয়ে একের পর এক দাদাগিরি দেখায় ভারত। ভারতের এরকম দাদাগিরি কিন্তু অতীতে সহ্য করেছে AwamiLeague সরকার, কিন্তু ডক্টর ইউনূস সেটি কিছুতেই সহ্য করছে না। সেজন্য ভারত রীতিমতো Bangladesh এর পিছনে লেগে গিয়েছে, একের পর এক ষড়যন্ত্র করছে। সেজন্যই ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রস্তুত রয়েছেন। বিভিন্নভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতকে টার্গেট করছেন। ইতিমধ্যে আপনারা দেখেছেন এক বক্তব্য দিয়েছেন আরবিতে এক জনসভায়, তাও Bangladesh এ যশোরে ক্যান্টনমেন্ট রয়েছে যশোরে, সেই ক্যান্টনমেন্টের পাশে কিভাবে এই বক্তব্য দিয়েছেন তা নিয়েও এখন আতঙ্ক ভোগ করছেন ভারত।